আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দ, সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। তোমাদের সবাইকে learn with Ratree Akter Lopa YouTube চ্যানেলে স্বাগতম। আমি রাত্রি। আজকে তোমাদের মাঝে আমি দ্বিতীয় শ্রেণীর ইংরেজি বইয়ের unit-2 এর ওয়ার্ড এফ থেকে জে পর্যন্ত যে শব্দগুলো আছে সেগুলো নিয়ে আলোচনা করব। দেখো, আমাদের প্রথমেই আছে এতে look at the picture, listen and say the name. প্রথমে বলেছে লুক অ্যাট the picture মানে ছবির দিকে তাকাও, listen and say the name, শুনো এবং নামগুলো বলো। আচ্ছা, তোমাদের একটা সুন্দর ছবি দেওয়া আছে, তোমরা ছবির দিকে তাকাও এবং দেখো ছবিতে কি কি আছে। আমি যদি বাংলাতে বলি ছবিতে কি কি আছে, তাহলে অবশ্যই আকাশ, আগের ছবিতে আমরা আকাশ দেখেছিলাম, নদী, নৌকা, এখানে মাছ আছে, হাঁস আছে, ফুল, ব্যাঙ, গাছ, এখানে একটা মৌচাক আছে, ফুল আছে। ঠিক আছে, আশা করি তোমরাও এই ছবিগুলো, এছাড়া একটু ঘরও আছে, তোমরা ছবিগুলোতে দেখতে পারছো কি আছে। তারপর তোমাদের কাছে যদি নতুন কিছু তোমরা দেখে থাকো আমাকে অবশ্যই কমেন্টসে জানাবে তোমরা এগুলো ছাড়া আর কি কি দেখছো। ঠিক আছে, আসো আমরা যে শব্দগুলো বললাম বাংলাতে সেগুলো একটু ইংরেজি আলোচনা করি। তাহলে আমরা প্রথমেই বললাম হচ্ছে আকাশ, আকাশ ইংরেজি স্কাই, আমরা আগে ক্লাসে পড়েছিলাম। নদী বলেছি, নদীর ইংরেজি রিভার, সেটাও আমরা আগে ক্লাসে পড়েছি। তারপর নৌকা, নৌকার ইংরেজি হচ্ছে বোট, সেটাও আমরা আগে ক্লাসে পড়েছি। নতুন পেয়েছি হচ্ছে মৌচাক, মৌচাক ইংরেজি হচ্ছে বিহাইভ, বিহাইভ অর্থ হচ্ছে মৌচাক। তারপর গাছ, গাছ ইংরেজি ট্রি, আমরা আগে ক্লাসে পড়েছি। ফ্লাওয়ার, ফ্লাওয়ার মানে ফুল, সেটাও আমরা আগে ক্লাসে পড়েছি। এছাড়া নতুন পড়লাম হচ্ছে ফিশ, ফিশ অর্থ মাছ, ফিশ অর্থ মাছ। দেখো এটা ব্যাঙ, ব্যাঙ ইংরেজি হচ্ছে ফ্রগ, ব্যাঙ ইংরেজি কি? ব্যাঙ ইংরেজি হচ্ছে ফ্রগ। দেখো এখানে ফ্লাওয়ার, ফ্লাওয়ার ইংরেজি হচ্ছে ফুল। দেখো এখানে একটা গাছের মতো ছোট ছোট, এটাকে বলা হয় পাট গাছ, পাটের ইংরেজি হচ্ছে জোট, পাটের ইংরেজি কি? জোট। এই যে হাঁস, হাঁস ইংরেজি হচ্ছে ডাক, হাঁস ইংরেজি কি? ডাক, ডাক মানে হাঁস। তারপর দেখো এখানে একটা বাড়ি, এই বাড়ির ইংরেজি হচ্ছে হাউস, বাড়ির ইংরেজি কি? হাউস। তাহলে আমাদের পিকচারে যা যা আছে সেই সব কিছুর আমরা ইংরেজি সহ বাংলা অর্থ, বাংলাগুলো পড়লাম। ঠিক আছে, দেখো বি নাম্বারে কি আছে? বি নাম্বার আছে look, listen and say, read. Look মানে দেখো, লিসেন মানে শোনো, অ্যান্ড সে, সে মানে বলো, রিড মানে পড়ো। দেখো এখানে স্মল লেটার প্রথমে দেওয়া, তারপর স্মল লেটার পাশে দেওয়া আছে ক্যাপিটাল লেটার, প্রত্যেকটাতেই স্মল লেটার এবং পাশে ক্যাপিটাল লেটার দেওয়া আছে। দেখো এখানে আছে FGHIJ, পাঁচটি শব্দ, পাঁচটি বর্ণ দেয়া আছে, সেই পাঁচটি বর্ণতে কী কী শব্দ হয়, কি হয়, সেই জিনিসগুলোর একটা ছবি দেয়া আছে। দেখো এফ এর পাশে আছে ফ্রগ, একটা ব্যাঙের ছবি। ব্যাঙের ইংরেজিকে বলা হয় frog, FROG frog. আবার বলো FROG frog, frog অর্থ ব্যাঙ। দেখো জি, জি এর পাশে দেওয়া হচ্ছে একটা রসুনের ছবি। রসুনের ইংরেজি হচ্ছে গার্লিক, গার্লিক অর্থ হচ্ছে তাহলে রসুন। আমরা গার্লিক বানান যদি করি তাহলে হবে GARLIC, garlic. আবার যদি বলি GAR gar LIC lic, garlic. H, H এর পাশে একটা কোটা দেওয়া আছে, এটা হচ্ছে যেন তেন কোটা না, এটার মধ্যে আছে মধু। তো এই মধুর ইংরেজি হচ্ছে honey, HONEY honey, honey অর্থ মধু। এই যে দেখো আমরা ছবিতে একটা মৌচাক দেখেছি, এই মৌচাকের মধ্যেই কিন্তু মধু থাকে। এই মধু সংগ্রহ করে এই কোটাতে রেখেছে। এই মধুর ইংরেজি হচ্ছে হানি, HONEY honey. দেখো আইয়ের পাশে একটা দ্বীপের ছবি দেওয়া আছে। দ্বীপের ইংরেজি হচ্ছে আইল্যান্ড। দ্বীপের ইংরেজি কি? Island, ISLAND, island. দেখো এখানে এস আছে কিন্তু এসটা কিন্তু উচ্চারণ হচ্ছে না, এস এর উচ্চারণটা হবে না এখানে, এটা সাইলেন্টভাবে থাকবে। তাহলে আমরা এখানে আইসল্যান্ড বলবো না, আমরা বলবো হচ্ছে আইল্যান্ড। এটা হচ্ছে সাইলেন্ট এস, ঠিক আছে? এই এসটা উচ্চারণ হবে না, এটা উচ্চারণ হবে island, ISLAND, island. তারপর জে, জেতে কি আছে? জেতে আছে একটা পাটের দড়ির ছবি, এটার নাম হচ্ছে জোট। জোট অর্থ হচ্ছে পাট, JUTE jute. আবার যদি পড়ি JUTE jute. আশা করি এই শব্দগুলো তোমরা সুন্দরভাবে উচ্চারণ করতে পারবে এবং এই বানামের দিকে তোমরা সতর্ক থাকবে। আমি এই ছবিতে যা যা শব্দ আছে, যা যা দেখলাম, আর এখানে যে যে শব্দ আছে সেগুলোর ইংরেজি এবং বাংলা অর্থ লিখে রেখেছি। আসো আমরা আমার খাতা থেকে একটু আরেকবার পড়ি। দেখো এখানে আছে ওয়ার্ড মিনিং। প্রথমে লিখেছি FLOWER, flower, flower অর্থ ফুল। তারপর লিখেছি FROG frog, FROG frog, frog অর্থ ব্যাঙ। FISH fish, fish অর্থ মাছ। তারপর DUCK duck, DUCK duck, duck অর্থ হাঁস। তারপর লিখেছি BEEHIVE beehive, beehive অর্থ মৌচাক, বিহাইভ অর্থ কি? মৌচাক। তারপর HOUSE house, HOUSE house, house অর্থ ঘর।
Jute jute, Jute jute, jute অর্থ পাট। Island island, island অর্থ দ্বীপ, আইল্যান্ড অর্থ কি? দ্বীপ। Honey honey, honey অর্থ মধু। Honey honey, honey অর্থ মধু। Garlic garlic, Garlic garlic, garlic অর্থ রসুন, গার্লিক অর্থ রসুন। তোমরা ওয়ার্ড মিনিংগুলো ভালো মতো পড়বে, উচ্চারণ যাতে সঠিক হয় এবং বানামের দিকেও খেয়াল রাখবে, ঠিক আছে? দেখো আমরা 13 নম্বর পৃষ্ঠাতে যদি যাই, 13 নম্বর পৃষ্ঠাতে বলেছে রিড, ট্রেস অ্যান্ড রাইট। প্রথমে তোমাদের পড়তে বলেছে, ট্রেস মানে হাত ঘোরাতে বলেছে এবং রাইট লিখতে বলেছে। এটার সাথে তোমরা হাত ঘোরাবে এবং এখানে তোমরা আরও দুইবার এই ফ্রগ কথাটি লিখবে। এখানে যা যাচ্ছে frog, garlic, honey, island, jute, এগুলো হাত ঘুরিয়ে সাথে সাথে আবার লিখবে। এটা তোমাদের বাড়ির কাজ। তারপর ডিতে আছে rearrange the letter to make word or rearrange the wooden or plastic letter to make the following word. তোমাদের এখানে যে শব্দগুলো আছে সেগুলো এলোমেলোভাবে দেওয়া আছে, তোমাদের এগুলোকে রিঅ্যারেঞ্জ করতে হবে, রিঅ্যারেঞ্জ করে একটা সঠিক শব্দ বানাতে হবে। আসো আমরা এটা করি। দেখো এখানে আছে HOEYN, এই যে এলোমেলোভাবে শব্দগুলো দেওয়া আছে, অক্ষরগুলো দেওয়া আছে, এটা দিয়ে কিন্তু একটা সঠিক শব্দ হচ্ছে না। এটা যদি আমরা সাজিয়ে লিখি তাহলে হবে HONEY honey, honey অর্থ মধু। দেখো এখানে ISLANDN এলোমেলোভাবে আছে, এটাকে যদি আমরা সাজাই তাহলে হবে ISLAND island. তারপর এখানে কি হবে? এখানে হবে ব্যাঙ, যেহেতু ব্যাঙ ইংরেজি ফ্রগ, FROG frog. এটা জোট, জোট বানাম কীভাবে? JUE jute, J U না সরি JUTE হবে, এখানে T, JUTE jute, JUTE jute, JUTE jute. তারপর গার্লিক, গার্লিক বানাম কী হবে? GAR gar LIC garlic. এখানে আগে জি হবে, তারপর এ হবে, তারপর আর, তারপর এল, তারপর আই, তারপর সি, গার্লিক। দেখো এখানে আছে ফিশ, ফিশ লিখবো কীভাবে? FISH fish, fish অর্থ মাছ। এই এলোমেলো ভাবটাকে আমরা সাজিয়ে লিখলাম ফিশ, এই ফিশ অর্থ হবে মাছ, FISH fish. আশা করি আজকের ক্লাসটি তোমাদের খুব ভালো লেগেছে। ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবে। আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে আমাকে অনুপ্রাণিত করবে, আমার পাশে থাকবে। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।